আমাদের বগুড়ায় বৃক্ষ মেলা শুরু হয়েছে, আমি জানতাম না। আর রাস্তা পাশ দিয়ে যেতে নিয়ে দেখছি যে বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে। পরে একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম, সেখান থেকে আসার পথে এখানে আসলাম। দেখলাম প্রতিবারের মতোই অনেক সুন্দর সুন্দর গাছ এসেছে। আর গাছগুলো দেখে মানে গাছ যারা প্রেমী তাদের সব গাছ দেখেই পছন্দ হয়। তো এই তো এখানে হচ্ছে মাধবীলতা গাছ, আমার একটা গাছ ছিল এরকমই, বাট ধরেনি, একবার হয়েই গাছটা কেমন হয়েছে। কিন্তু প্রথমবার যে ধরেছিল খুবই ধরেছিল ফুলগুলো, মানে এত সুন্দর ছিল বলার মতো না। এখানে হচ্ছে বরবটি গাছ ছিল, আরও অনেক রকমেরই গাছ ছিল। যারা গাছ প্রেমী তারা এখানে চলে যেতে পারেন। এটা হয়তো সাত দিন থাকবে, এখন হয়তো শেষই হয়ে গেছে। আর সেদিন কিন্তু খুবই রোদ ছিল, গরম ছিল। আর এখানে আসলাম দেখি যে অনেক বনসাই, ওরে বাপরে, বনসাইগুলো দেখে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল নিয়ে যাই সবগুলো একসাথে। আমরা আমরা চেষ্টা করলে কিন্তু আমরা বাসায় বনসাই করতে পারবো, কিন্তু চার পাঁচ বছর সময় লাগবে। এই তো পরগাছাগুলো হয়, ওইটা কাটিং করে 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 বনসাই করা যাবে। আর এখানে অনেক ছোট ছোট ক্যাকটাস অনেক জাতের হচ্ছে নিয়ে আসছে, দেখতে ভালো। আর একটা লাভ শেপ করে দিয়েছে। এখানে কিছু কিছু গাছ প্রায় আমাদের বাসায় আছে, বাট এখানে যত সুন্দর হেলদি আর সুন্দর আমাদের বাসায় সেরকম হয় না, কেন জানি না। অনেক যত্ন করা হয়। তারপরেও এখানে বনসাই ছিল, এটার দাম ছিল কত, চার হাজার প্লাস। আর এগুলো ছোট ছোট ক্যাকটাস গাছ, এটাও একটা বনসাই। এগুলো বেশিরভাগই এখানে এই দোকানগুলোতে বনসাই ছিল। তো এখানে এই যে অনেকগুলো মরিচ গাছ ছিল, ভালোই লাগছিল একসঙ্গে দেখতে। আর এখানে ফ্রুটগুলো রেখে রেখেছিল, মানে এইসব গাছ আছে সেই জন্য মানে ইয়া রেখে দিয়েছিল। আর এটা হচ্ছে গোলমরিচের গাছ, আমি ফার্স্ট টাইম দেখলাম। তারপর দেখি যে কুলফি নিয়ে আসছে, তো একটা কুলফি খেলাম, খেয়ে খেয়ে ভালোই লাগলো। আমার তো কুলফি খুবই পছন্দ। তো এরপর খেয়ে দিয়ে আমরা চলে আসি কলেজে। কলেজে বসে এই আমার ফুচকাটা ভালো লেগেছিলো সেদিন, তাই আবার একটু ট্রাই করলাম, ভালোই লাগছিলো। তারপরে তো বাসায় চলে আসছিলাম, বিকেলবেলা ছাদে গিয়েছিলাম।